নমস্কার, চলে এসেছি। দেখতেই পাচ্ছ কী বানাবো, সেই জন্য চলো আজকে চিকেন পিৎজা বানাবো। সেই জন্য একটু উষ্ণ গরম জল করেছি, আর বাটিতে উষ্ণ গরম জল ঢেলে নিয়ে তাতে 1 চামচ চিনি, 1 চামচ ইস্ট দিয়ে ভিজে রেখেছি 1 ঘন্টা মতো। তারপরে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে সেই ইস্টটা ঢেলে দিয়েছি, একটু চিনি তো দেওয়াই ছিল, নুন দিয়েছি, দিয়ে মেখে নিয়ে তারপরে ময়দাটাতে ভালো করে একটু বাটার দিয়েছি, দিলাম নরমভাবে মেখে কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে ডোটা ঠিক এরকম হয়েছিলো, সেটাকে ভালো করে একদম ঠেসতে হবে, ঠেসে ডোটাকে একদম সফট একটা ডো বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে আমি করছি, এইভাবে একদম নরম হবে। আর আটকে গেলে একটু তেল মাখিয়ে নেবে, আর একটু তেল মাখিয়ে এটাকে ভালো করে ঠেসে নিয়ে আমি তারপর এটাকে রেখে দেবো। দিয়ে ওদিকে আমি চলে যাব, চিকেনটা বানাতে চলে যাব। দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে আমি অনেকক্ষণ ধরে 15-20 মিনিট ধরে ডোটাকে আমি ভালো করে আর কি দলা মোচড়া করে বা সফট বানিয়ে নিয়েছি। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার তেল মাখিয়েছি, দিয়ে এবার রেখে দেবো কিছুক্ষণ। চিকেনটা সাদা তেলের মধ্যে চিকেনটা দেবো, চিকেনটা দিয়ে ভেজে নেব নর্মাল যেমনভাবে আমরা চিকেন করি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিয়ে, আর কিছু না, পেঁয়াজ, আদা, হলুদ, লঙ্কা এগুলোই দিয়েছি, আদা রসুন দিয়ে শুকনো শুকনো করে তুলে নিলাম। এইবারে আমি একটা সস বানিয়ে নিচ্ছি, পিৎজা সস। সেটা হচ্ছে রসুন কুচি, চিলি ফ্লেক্স বাড়িতেই বানিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো করে, আর তাতে টমেটো সস দিয়ে এটা পিৎজা সস বানিয়ে নিলাম। এখানে প্লেটটাকে আমি সেট করে নিচ্ছি কীভাবে কী করব। তারপরে মোটামুটি এটা হয়ে গেছে, এত সফট হয়েছে যে আমি হাতের সাহায্যে এটাকে কিন্তু আমি বেলে নিয়েছি, তোমরা বেলনা দিয়েও বেলতে পারো। চলো এবারে আমি একটু রুটিটা প্রথমে আমি একটু 2 মিনিট চাটুতে সেঁকে নেবো। এই যে কানাগুলোকে একটু উঁচু উঁচু করে দেবে, তাহলে যে আমি সবজিগুলো দেবো, চিকেনগুলো দেবো, সেটা ভালো করে সেট হবে। এই যেরকমভাবে একটু উঁচু উঁচু করে দেবো, করে হালকা একদম 2 মিনিট সেঁকে নেবো। দেখো, দেখছো সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে এর উপরে এবার আস্তে আস্তে তেল মাখিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নেবো। এই থালাটাই আমি করব। এবার এর উপরে আমি যে সসটা বানিয়েছিলাম পিৎজা সস, সেটা লাগিয়ে নেব। আমার একটু কম হয়েছে, একটু বেশি করে চাইলে বেশি করে দেবে। তারপরে আমার কাছে পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল, সেটাই আমি দিয়েছি, আর দিয়েছি চিকেনটা যে তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। আর এবার এর উপর দিয়ে দিয়ে দেবো আমি, আমার কাছে অরিগানো ছিল না, চিজটা ছিল, চিজটা দিয়েছি। তোমরা যেমন ইচ্ছা যত ইচ্ছা চিজ দিতে পারো, আমি যেরকম মোটামুটি দিয়েছি। যেহেতু চিকেন পড়ছে, চিজটা বেশি দিলে খেতে ভালো লাগে, চিজটা বেশি করে চাইলে বেশি করে দেবে। আর মেয়োনিজও দিতে পারো। আমার কাছে একটু ফ্রেশ ক্রিম ছিল, সেটা একটু দিয়েছি। আর আমার কাছে বললাম অরিগানো ছিল না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি। তার বদলে আমি একটু গোলমরিচ আর বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম। তারপর কড়াটাকে নুন দিয়ে একটু হিট করে নিয়েছিলাম 5 মিনিট। হিট করে নেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে নুনের ওপরে আমি 15 মিনিট লো হিটে রেখেছিলাম। তারপরে দেখলাম যে এটা চিজটা ভালো করে আর কি গলেনি, সেই জন্য পরে আমি আবার একটু 10 মিনিট লো হিটে রেখেছিলাম আর কি। তারপরে চিজটা খুব ভালো মতো গলে গেছিলো। এখানে দেখো চিজটা অল্প একটু ভালোভাবে ছড়ায়নি। তা যাই হোক, তাড়াহুড়ো ছিল বলে এটা আমি প্রথমে একটু কেটে ফেলেছিলাম এক পিস, তারপরে এটাকে কিন্তু আমি আবার বসিয়ে দিয়েছিলাম। তা তোমরা একবারেই চেক করে নেবে যে চিজটা ভালো মতো গলেছে কিনা।